আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্ক্রিনে ভাসমান সেন্টেন্সটি ক্যামব্রিজ 11 টেস্ট 2 থেকে নেওয়া হয়েছে। এই সেন্টেন্সে আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি কিছু লেটার ক্যাপিটাল লেটারে লেখা হয়েছে, কিছু আবার স্মল লেটারে লেখা হয়েছে। আমরা প্রত্যেকেই হয়তো জানি যে একটি সেন্টেন্সে কখন স্মল লেটার এবং কখন ক্যাপিটাল লেটার ইউজ করব, তার জন্য কিছু নিয়মকানুন আছে। এই নিয়মকানুনগুলো ইংলিশ গ্রামারে ক্যাপিটালাইজেশন অ্যান্ড পাংচুয়েশনে আলোচিত হয়। রাইটিংয়ের ক্ষেত্রে, রিডিংয়ের ক্ষেত্রেও ক্যাপিটালাইজেশন অ্যান্ড পাংচুয়েশন সম্পর্কে প্রপার জ্ঞান রাখা অতি জরুরি। এখানে যে ক্যাপিটালাইজেশন হয়েছে তা কেন হয়েছে, তার যে নিয়মগুলো আছে তা আমি এখন আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। চলুন আমরা একেবারে শুরু থেকে শুরু করি। শুরুতে একটি শব্দ আছে অ্যামং। অ্যামং এর প্রথম অক্ষর ক্যাপিটালাইজ করা হয়েছে। এর কারণ হচ্ছে, এর যে সূত্র বা এর যে ব্যাখ্যা তা হচ্ছে যে কোনো সেন্টেন্সের প্রথম অক্ষর ক্যাপিটালাইজ করতে হবে। যে কোনো সেন্টেন্সের প্রথম অক্ষর ক্যাপিটালাইজ করতে হবে, অর্থাৎ বড় হাতে লিখতে হবে। তাই অ্যামং এর প্রথম অক্ষর এ বড় হাতে লেখা হয়েছে। অ্যামং এর পরে একটি শব্দ আছে ইংলিশ। এখানে ইংলিশ দ্বারা একটি জাতিকে ইন্ট্রোডিউস করা হচ্ছে। এর প্রমাণ তার আগে ব্যবহৃত দা শব্দটি। যে কোনো জাতিবাচক শব্দের আগে আর্টিকেল দা ইউজ করতে হয়। তাই আমরা নিঃসন্দেহে বলতে পারি ইংলিশ একটি জাতিবাচক শব্দ, তাই তার আগে দা ব্যবহার করা হয়েছে। আর ইংলিশ যেহেতু একটি জাতিবাচক শব্দ, এটি যেহেতু একটি জাতির নাম, তাই তার আগে ইংলিশ শব্দের আগে প্রথম অক্ষরটি অর্থাৎ ই লেটারটি ক্যাপিটালাইজ হয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি সেন্টেন্সের একেবারে শেষে দুটি শব্দ আছে। একটি শব্দ মেরি এবং অপর শব্দটি রোজ। মেরি এবং রোজ শব্দে প্রথম অক্ষর এম ক্যাপিটালাইজ হয়েছে এবং রোজ শব্দের আর ক্যাপিটালাইজ হয়েছে। এখানে ক্যাপিটালাইজেশনের যে রুলসটি ইউজ করা হয়েছে তা হচ্ছে যে কোনো নামে যে কটা অংশ থাকবে, অর্থাৎ একটি নামে যদি তিনটি অংশ থাকে কিংবা চারটি অংশ থাকে কিংবা দুটি অংশ থাকে, প্রতিটি অংশের প্রথম অক্ষর বড় হাতে লিখতে হবে। এ কারণে ম্যারি রোজ নামের দুটি অংশের প্রথম অংশের এম এবং অপর অংশের আর বড় হাতে লেখা হয়েছে। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আমি কিছুটা হলেও বিষয়টি ক্লিয়ার করতে পেরেছি। এখানে একটি বিষয় উল্লেখ্য যে সেন্টেন্সটি দেখে একটু এলোমেলো মনে হচ্ছে, একটু অগোছালো মনে হচ্ছে। এই সেন্টেন্সটি কেন এমন হয়েছে এবং তার গোছালো রূপ কি হবে তা জানতে হলে দেখতে হবে আমার পরের ভিডিওটি।